নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সয়াবিন দিয়ে তৈরি দারুণ মুচমুচে মুখরোচক একটা নতুন ধরনের snacks recipe শেয়ার করছি। এটা আপনারা সকালের টিফিন হিসাবে তৈরি করতে পারেন বা বিকেলবেলা স্ন্যাক্স হিসাবেও তৈরি করে খেতে পারবেন। আর এই সয়াবিন দিয়ে তৈরি স্ন্যাক্সটা এতটাই টেস্টি খেতে হয় যে চিকেনের স্বাদকেও কিন্তু হার মানাবে। আর যাকেই বানিয়ে খাওয়াবেন প্রত্যেকেই এটা খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সয়াবিনের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি গ্যাসের মধ্যে কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে উঠতে শুরু করেছে। এবার জলের মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচের মতো লবণ। এরপর দিচ্ছি 100 গ্রাম সয়াবিন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে সয়াবিনটাকে সেদ্ধ করে নেব। 4 থেকে 5 মিনিট সময় লেগেছে সয়াবিনটা সেদ্ধ হতে। আর সয়াবিনটা খুব ভালো মতো নরম হয়েছে আর এটা সাইজে ফুলে ডবল হয়ে গেছে। এবার এই জলের মধ্যে থেকে সয়াবিনটাকে আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। তো সব সয়াবিনগুলোকে আমি তুলে নিয়েছি। এবার এই সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম ঠান্ডা জল। এবার সয়াবিনটা ঠান্ডা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাবো। এরপর দেখুন বন্ধুরা, আমি এইখানে নিয়েছি ময়দা। ওজনে মাপ হচ্ছে 300 গ্রাম। আর ময়দার পরিবর্তে এখানে আপনারা আটা ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবার ময়দার মধ্যে দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী আর ছোটো চামচের হাফ চামচের মতো চিনি। চিনিটা এখানে খুব বেশি দেওয়ার দরকার নেই। এরপর দিয়ে দিচ্ছি সাদা তেল। আর তেলটা এখানে একটু বেশি পরিমাণেই দিতে হবে, তবেই কিন্তু এই স্ন্যাক্সটা খাস্তা তৈরি হবে। এবার এই সব কিছুকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। আর ময়দার মধ্যে তেলের পরিমাণটা ঠিক হয়েছে কিনা সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণ ময়দা হাতের মধ্যে নিয়ে চাপ দিলে এটা এইরকম ডেলা আকারে তৈরি হয়ে যাবে। এই রকম হলে বুঝবেন তেলের পরিমাণ ঠিক আছে। আর যদি এই রকম তৈরি না হয় তখন আরও একটু তেল এর মধ্যে দিয়ে দেবেন। এবার জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। যেমনভাবে রুটি পরোটা তৈরি করার সময় ডো তৈরি করি ঠিক সেই রকমভাবে। আর এখানে আমি রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল ব্যবহার করেছি। দেখুন বন্ধুরা, এই ময়দার ডোটা মাখা হয়ে গেছে। আর ডোটা খুব বেশি শক্ত হয়নি, আবার খুব বেশি নরমও হয়নি। এই রকম করেই আমি মেখে নিয়েছি। এবার এই ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। সয়াবিনটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবার সয়াবিনটাকে চেপে এর মধ্যে থেকে জলটাকে বের করে নিচ্ছি।
আর আলাদা একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। সয়াবিনের মধ্যে জল থাকলে কিন্তু হবে না, এটা আপনারা মনে রাখবেন। এই সময়ের মধ্যেই আজকের নামে শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে জলি বারোরি। উনি বলেছেন, আমি কানাডা থেকে তোমার শো দেখে থাকি, আমার অনেক ভালো লাগে, thanks তোমাকে, ভালোবাসা অবিরাম। আমার রেসিপিগুলো আপনার ভালো লাগে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। এইভাবেই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন। Thank you. এর পরের নাম বৃষ্টি নিপা। উনি বলেছেন চিকেন পাকোড়া লোভনীয় হয়েছে, thank you. আর এর পরের নাম রুবি কর্মকার। উনি বলেছেন তুমি খুব ভালো করে বোঝালে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগলো, thank you. দেখুন বন্ধুরা, সব সয়াবিনগুলোর মধ্যে থেকে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে এই রকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি বা হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। সয়াবিনটাকে কিন্তু মিক্সি জারের মধ্যে দিলে হবে না, তখন সয়াবিনটা একদমই ছোট ছোট টুকরো হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এই রকম একটু বড় সাইজের টুকরো থাকবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো আমি এইখানে সব সয়াবিনগুলোকে এই রকম ছোট ছোট টুকরো করে ছিঁড়ে নিয়ে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দিয়েছি 2 থেকে 3 চামচ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। আর এরপর দিয়ে দিচ্ছি একটা গাজর কুচি। গাজরটাকে সরু সরু আর লম্বা করে কেটে এখানে দিয়েছি। এরপর দিচ্ছি একটা ছোট সাইজের ক্যাপসিকাম, আর ক্যাপসিকামটাকেও সরু সরু আর লম্বা করে কেটে এখানে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে 2 মিনিটের মতো গাজর আর ক্যাপসিকামটাকে ভেজে নেব। এইগুলোকে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। লবণটা আগে দেওয়ার কারণে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো লবণটাকে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সরু সরু আর লম্বা করে কেটে দিয়েছি। 4টে কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। আর এরপর দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। এবার এইগুলোকেও আমি ভেজে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে। দেখুন বন্ধুরা, এগুলোকে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। আর ছোটো চামচের 1 চামচের মতো চিনি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই সব মশলাগুলোকে আমি সবজির সাথে কষিয়ে নেব প্রায় 1 থেকে 2 মিনিটের মতো। তো সব কিছুকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি সয়াবিন।
এবার সয়াবিনটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, 2 থেকে 3 মিনিট সয়াবিনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে আরও 2 মিনিটের মতো এটাকে রান্না করে নেব। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। সয়াবিনটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ নুডলস মশলা। নুডলস মশলা দোকানে কিনতে পাওয়া যায়, সেটাই আমি দিয়েছি। আর এটা দিলে খেতে খুবই ভালো লাগে। তবে আপনাদের কাছে যদি না থাকে তখন এটা ছাড়াই আপনারা তৈরি করতে পারবেন। আর এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ সয়া সস, বড় চামচের 1 চামচ চিলি সস আর বড় চামচের 1 চামচ টমেটো সস। আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা আর ধনেপাতা কুচি। এবার এই সব কিছুকে আমি সয়াবিনের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে 2 মিনিটের মতো এটাকে রান্না করে নেব। তো দেখুন বন্ধুরা, সয়াবিনের পুর আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এখন এই সয়াবিনের পুরটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। এবার যে ময়দার ডোটা তৈরি করেছিলাম সেটা নিয়ে নিয়েছি। আর এই ডোয়ের মধ্যে থেকে লেচি কেটে নেব। লেচিগুলো খুব বেশি বড় হবে না, আবার খুব বেশি ছোটও হবে না, মাঝারি সাইজের করে তৈরি করতে হবে। তো আমার এখানে সব লেচিগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে একটা লেচি আমি নিয়ে নিলাম আর বাদবাকিগুলোকে ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এটাকে বেলে নেব। আর বেলার জন্য শুকনো ময়দা ব্যবহার করেছি। যতটা সম্ভব পাতলা করে বেলা যায় ততটাই পাতলা করে এটাকে বেলতে হবে, মোটা করে বেললে কিন্তু হবে না। দেখুন বন্ধুরা, এটাকে আমি রুটির আকারে বেলে নিয়েছি আর অনেকটাই পাতলা করে বেলেছি। এবার তৈরি করে রাখা সয়াবিনের পুর এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর পুরটা ঠান্ডা হয়ে যাবার পরেই কিন্তু এখানে দিতে হবে, এটা আপনারা মনে রাখবেন। এবার এই রুটিটাকে এইভাবে মুড়ে ভাঁজ করে নিলাম যাতে পুরটা কোনোভাবেই বাইরে না বেরিয়ে যায়। আর এটাকে আমি রোল করে মুড়ে নিচ্ছি। আর এই ধারের অংশে লাগিয়ে দিচ্ছি জল। জল লাগানোর কারণে এটা খুব ভালোভাবে আটকিয়ে যাবে, কোনোভাবেই কিন্তু খুলে যাবে না। তো দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটার আমি নাম দিয়েছি সয়াবিনের স্প্রিং রোল। এটা কিন্তু খুবই মুচমুচে আর দুর্দান্ত স্বাদের খেতে হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটায় লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। তো আমার এখানে সব স্প্রিং রোলগুলো তৈরি করা হয়ে গেছে।
এবার এই স্প্রিং রোলগুলো ভাজার জন্য গ্যাসের মধ্যে ফ্রাই প্যানে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা এখন হালকা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে একটা একটা করে স্প্রিং রোল আমি দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব বেশি গরম করলে হবে না, তখন কিন্তু স্প্রিং রোলগুলো খাস্তা তৈরি হবে না। হালকা গরম তেলের মধ্যে দিয়ে স্প্রিং রোলগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে, তাহলে দেখবেন এগুলো খুবই মুচমুচে তৈরি হবে আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচেই থাকবে, নরম হয়ে যাবে না। এইভাবে উল্টে পাল্টে স্প্রিং রোলগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সয়াবিনের স্প্রিং রোলগুলো আমার ভাজা হয়ে গেছে আর এগুলো খুবই মুচমুচে তৈরি হয়েছে। এর থেকে বেশি লাল করে আমি ভাজবো না, এগুলোকে তেলের মধ্যে থেকে আমি তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে বাদবাকি সব স্প্রিং রোলগুলোকে আমি ভেজে নেব। এবার স্প্রিং রোলগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আওয়াজ শুনে বুঝতেই পেরেছেন এটা কতটা মুচমুচে তৈরি হয়েছে। এটা খেতেও হয় কিন্তু দুর্দান্ত স্বাদের। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।